একটা সময় ছিল ওয়েস্ট বেঙ্গলের Digha শুধুমাত্র সমুদ্রের জন্য পরিচিত ছিল। তবে এখন এখানে এক বিশাল ধর্মীয় আকর্ষণের টানে মানুষরা আসেন। এই Digha আরও কিছুর জন্য পরিচিতি পেয়েছেন। এটা হচ্ছে দীঘার নতুন জগন্নাথ মন্দির। এটি এমন একটা মন্দির যেটা পাথর দিয়ে নয়, মনের বিশ্বাস দিয়েই তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি দীঘার নতুন মন্দির আমারই দৃষ্টিভঙ্গিতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। নিউ দীঘাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি এখন কিন্তু নিউ দীঘার কিন্তু জগন্নাথ ধামে রয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু দেখাতে চলেছি জগন্নাথ মন্দিরটি কেমন তৈরি হয়েছে, ভেতরের ভিউ কেমন রয়েছে এবং রাতের বেলায় কেমন লাগে, টিকিটের প্রাইস রয়েছে কিনা, সম্পূর্ণই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো চলুন, জগন্নাথ ধামের কিন্তু একদম দেখতে পাচ্ছ সামনের গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এন্ট্রি করা হচ্ছে এই সাইড দিয়ে, এই সাইডে এক্সিট হচ্ছে, মানে সব রকম গেট রয়েছে। এটা মেন গেট রয়েছে, ঠিক আছে, এবং এটা রয়েছে 1 নম্বর গেট, এবং এই সাইড রয়েছে 2 নম্বর গেট, আর এটা রয়েছে 3 নম্বর গেট। এর মধ্যে দিয়ে তোমাদের কিন্তু ঢুকতে হলে রেলিং রয়েছে, এই সাইড দিয়ে যাওয়া যাবে না। একদম সামনের যে ওই গেটটা রয়েছে ওই দিকের গেটটা, ওই সাইড থেকে তোমাদের যেতে হবে, আর ওইখান দিয়ে প্রবেশ করতে হবে। এবং রেলিংয়ের মাধ্যমে কিন্তু এই দিক দিয়ে কিন্তু এন্ট্রি নিচ্ছে। এটা রয়েছে 2 নম্বর গেট, এটা 2 নম্বর গেট দিয়ে তোমরা এটা দিয়ে প্রবেশ করতে পারো ভেতরে। আর এবং 3 এই সাইড রয়েছে। ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, মানে গেটের সামনে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, এখানে বলছে বন্ধ। মোবাইল অ্যালাউ আছে কিন্তু ক্যামেরা অ্যাক্সেসরি অ্যালাউ নেই, ঠিক আছে। তোমাদের যেইটুকু পারলাম সেটুকু দেখালাম। এখান থেকে আমি ভেতরের ভিউগুলো কেমন কী রয়েছে সেটা কিন্তু দেখাবো, তো চলুন। আচ্ছা, এইটা দিয়ে কিন্তু মানে এক্সিট করছে গেট দিয়ে। এটা 3 নম্বর গেট আছে, অনেক দিক দিয়ে বেরোনো যায়, ওইদিকে 6 নম্বর গেট দিয়েও বেরোনো যায়। মোটামুটি 6 7 ওই সাইডে রয়েছে, এখানে 5 রয়েছে। চলো এই সাইডে তোমাদের বলি ওল্ড Digha, ওল্ড দীঘার ঠিক অপোজিটেই আমরা নিউ দীঘার দিকে যদি আসি চৈতন্য দ্বার রয়েছে। চৈতন্য দ্বারের ঠিক ডান সাইডের রাস্তা দিয়েই এদিকে 6 নম্বর গেট পড়ে মন্দিরের। আর এখান দিয়ে গিয়ে এই গেট দিয়ে সবাই ঢুকছে ভেতরে। 6 নম্বর গেট, আর এখান দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এটা বাউন্ডারি, এখান দিয়ে ঢুকতে হবে। এইটা হচ্ছে পাও ধোয়ার জন্য জলের ব্যবস্থা। এই হলো ভেতরের ভিউ, বাউন্ডারি করা, পুরো গার্ডেন সিস্টেম, পুরোটাই ফাঁকা একদম, অনেক কিছু সাজবে এখনো, পুরো সেজে ওঠেনি। আর এটা হচ্ছে কক্ষ টাইপের হবে হয়তো। আর এটা হলো গেট, সোজা মন্দিরে এখান থেকে দেখতে পারবে।
একদম কিন্তু আমরা চলে এসেছি ভেতরে, আর ভেতরের থেকেই তোমাদের কিন্তু ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, ভেতরের ভিউ কেমন রয়েছে জগন্নাথ মন্দির। আর আমার সাথে রয়েছে আমার দাদা, সাথে রয়েছে, একসাথে আমরা দুই ভাই এখন ঘুরবো, পুরো মন্দিরটা এক্সপ্লোর করব, দেখবো কেমন কি রয়েছে। চলো, এটা এই জায়গাগুলো যজ্ঞের কক্ষ রয়েছে, মানে এক একটা জায়গা রয়েছে। সামনে এটা ভিউ।
এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। তবে এই মন্দিরে প্রবেশ করার জন্য সময়সীমা রয়েছে, যেমন সকাল 5:30 থেকে 12:30 পর্যন্ত। আরেকটি সময় রয়েছে বৈকাল 3:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে এলে আপনি দর্শন পেতে পারেন।
এই সাইডটাই রয়েছে কিন্তু রথ, দেখতে পাচ্ছ তিনটে পরপর রথ রয়েছে। আর ঠিক এইখান থেকে মন্দিরটার কিন্তু সবচেয়ে ভালো একটা ভিউ দেখা যায়। দেখো এখান থেকে ভীষণ সুন্দর লাগছে মন্দির স্ট্রাকচারটা। চলো বন্ধুরা, এবার তোমাদের কিন্তু আমি কিন্তু সেই মন্দিরে দর্শন করব এবং দর্শন করাবো যে মন্দিরের ভেতরে কেমন কি রয়েছে। চলো, ভীষণই সুন্দর লাগছে কিন্তু দেখে, মন্দিরটা তৈরি হয়েছে, তাই ভাবলাম দেখে আসি। তো তোমাদের কিন্তু দেখাচ্ছি মন্দিরটা কতটা সুন্দর হয়েছে। তো চলো টেক্সচারগুলো দেখাচ্ছি তোমাদের, ভেতরের ভিউ যতটা পারবো দেখাবো। ক্যামেরা যদিও ভিতরে অ্যালাউ নেই, কিছু কিছু জায়গায় অ্যালাউ আছে আর কিছু কিছু জায়গায় একদমই অ্যালাউ নেই। তো চলো ভেতরের ভিউগুলো তোমাদের দেখাই। ভেতরে দেখো একদম পদ্ম ফুলের কিন্তু পুরোটাই চারি সাইড দিয়ে মন্দিরের ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আর প্রথম টেক্সচারটা দেখালাম, তারপর দ্বিতীয় টেক্সচারটা এই সোজা। আর এইটা দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢুকে আবার কিন্তু আর একটা মন্দির রয়েছে, ওইখান থেকে একদম মেন মন্দিরে আমরা যাব। চলো, এই হলো ভেতরের ভিউ। এখন বাজে কিন্তু মোটামুটি 5টা, 5:30টার দিকে ভিউ জাস্ট এরকম।
সবাই মন্দিরের ভেতরে, এটাই হচ্ছে মেন মন্দির। এর ভেতরে রয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার কিন্তু বিগ্রহ মূর্তি, সেটা রয়েছে এর ভেতরে। এই হচ্ছে রাতের বেলার ভিউ, তোমাদের একটু দেখাচ্ছি, যদিও ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, আর মোবাইল থেকেই সব ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে লাইটগুলো দেওয়া রয়েছে, এই জাস্ট লাইটগুলোতেই কিন্তু পুরোটা লাইট হচ্ছে। দেখো, এই হলো লাইটিংয়ের চমক। দেখো ওই সাইডে প্রথম যেটা আমরা এন্ট্রি করেছিলাম দিনের বেলায়, ওইটা রয়েছিল। তারপরে এটাতে এন্ট্রি করলাম, মাঝখানে ওইটুকু জায়গায় ক্যামেরা অ্যালাউ, মানে মন্দিরের ভেতরে ভেতরে ক্যামেরা বন্ধ। এটাতে যদিও ক্যামেরা অ্যালাউ ছিল। তারপরে এখান থেকে মোটামুটি এই পজিশনে ক্যামেরা অ্যালাউ, তারপরে এইখান থেকে ওই পর্যন্ত আর ক্যামেরা কোনো অ্যালাউ নেই, বন্ধ পুরোটাই। কারণ ওইখানটাই রয়েছে কিন্তু তোমাদের বললাম যে জগন্নাথের মূর্তি রয়েছে ওই ভেতরে। এই দরজাগুলো বন্ধ রয়েছে, এই দরজাগুলো কিন্তু খোলা। হচ্ছে ভেতরের ভিউ, দেখো ভেতরের ভিউ ভীষণ সুন্দর কিন্তু। এইটা হলো পদ্ম জলাশয় তৈরি করা হয়েছে। দেখো পদ্ম ফুল রয়েছে এখানে প্রচুর, পদ্ম ফুলের গাছ রয়েছে, ছোট ছোট পদ্ম ফুলও রয়েছে। এটা পদ্ম জলাশয় তৈরি করা হয়েছে চারি সাইড দিয়ে। আর এই হলো মন্দিরের রাতের বেলার ভিউ তোমাদের দেখাচ্ছি। দেখো ভীষণই সুন্দর লাগছে, যদিও আমার মোবাইলে এতটা সুন্দর লাগছে না, কিন্তু তার থেকেও সুন্দর যদি তোমরা সামনাসামনি দেখো চোখে। এখান থেকে দেখতে পাচ্ছ মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা রয়েছে 6 নম্বর গেট, আর এটা দিয়ে আমরা প্রবেশ করেছি, আর এটা দিয়ে এক্সিট হবে এখন। পুরো তোমাদের কিন্তু মন্দির দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো টাটা, বাই বাই।